বন্ধুরা, তো এখনকার যে সাবজেক্ট আমার সেটা হচ্ছে যে দেওয়ানি কার্যবিধি, মোটামুটি বিশ মার্কের এমসিকিউ, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সেকশনগুলোর চাইতে আদেশগুলোতে নানা প্রকার সমস্যা হয়, তো আমরা দুটো জিনিসই দেখার চেষ্টা করব। দেওয়ানি কার্যবিধির মধ্যে কোন সেকশনটা গুরুত্বপূর্ণ আর কোন অর্ডারটা না পড়ে অবশ্যই যাবেন না। তো গ্রুপে অলরেডি আমি দিয়ে দিয়েছি আদেশ রিলেটেড জিনিসগুলা, তো দুটাই আমরা একটু দেখার চেষ্টা করি। তো শুনতে শুনতে যাতে আপনাদের আরেকবার রিভিশন হয়ে যায়, পাশাপাশি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আপনাদেরকে ভিডিও রেকর্ডটাও দিয়ে দিব, যাতে আপনি পরীক্ষা হল পর্যন্ত আরেকবার দেখতে পারেন। তো সর্বপ্রথমে আমরা চলে আসি সেকশনটা, অতটা বেশি আমাদের সময় নেবে না, সেকশনটা মাত্র দশ মিনিট, অর্ডারের মধ্যে আমাদের একটু সময়টা বেশি দিতে হবে। তো দেখেন, the code of civil procedure উনিশশো আট খুবই গুরুত্বপূর্ণ আইন। তো এটা থেকে সর্বপ্রথমেই আপনি যে জিনিসটা পড়ার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, বারবারই আমরা বলছি ডেফিনেশন থেকে তিনটা জিনিস পড়বেন। একটা হচ্ছে ডিক্রি জিনিসটা কি, আর একটা হচ্ছে এলআর জিনিসটা কি, আর একটা হচ্ছে মিনস প্রফিট জিনিসটা কি। তো ডিক্রি যখন আপনি পড়তে যাবেন, ডিক্রির উপাদানটা অবশ্যই পড়বেন, যে ডিক্রি হবে কি একটা অ্যাডজুডিকেশন থাকবে, ফাইনালি কনক্লুসিভ হবে, সেটা কি করবে বিচারক, বিচারকের একটা ফর্মাল এক্সপ্রেশন থাকবে। এরপরে কিছু জিনিস আছে, দুইটা জিনিসকে আমরা ডিম ডিক্রি হিসাবে পরিগণিত করব। যেমন অর্ডার সেভেন রুল ইলেভেনে যখন আমরা কি হয় কোনো কিছু একটা খারিজ হয়, এটা ডিম ডিক্রি। আর একটা হচ্ছে রেস্টিটিউশনটা আমাদের ডিম ডিক্রি। এর পাশাপাশি দুইটা জিনিস ডিক্রির অন্তর্ভুক্ত হয় না, সেটা হচ্ছে যে কোনো যখন ডিফল্টের জন্য কিছু ডিসমিস হয় সেটা ডিক্রি হিসাবে পরিগণিত হবে না। আরেকটা হচ্ছে যে আমাদের যেই আদেশগুলার বিরুদ্ধে আপিল চলবে ওই আদেশগুলা আমাদের ডিক্রি হিসাবে পরিগণিত হবে না। তাহলে ডিক্রিটা ভালো করে পড়বেন, section two clause two. Legal রিপ্রেজেন্টেটিভের ক্ষেত্রে মনে রাখবেন, মৃত ব্যক্তির সম্পত্তি তার স্টেটটা যার কাছে যায় তারাই হচ্ছে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ। আর মিনস প্রফিট হচ্ছে অবৈধভাবে সম্পত্তিটা নর্মালি যেই ইনকাম হইতো ওই ইনকামটা, তবে ওই ইনকামটা ইনক্লুড করবে না যেটা ব্যক্তি টাকা পয়সা খরচ করে তার মধ্যে উন্নতি ঘটায় ইনকাম করছে, ওইটা মিনস প্রফিটের মধ্যে আসবে না। এই তিনটা ডেফিনেশনই আপনার জন্য যথেষ্ট, বারবার একটু দেখে যাবেন। ছয় নম্বরটা ভালো করে পড়বেন, সেটা হচ্ছে পেকুনারি জুরিসডিকশন। কোনো আদালত তার পেকুনারি ভ্যালুর বাইরে কোনো মামলা দেখবে না। এরপরে নয় নাম্বারটা অবশ্যই ভালো করে পড়বেন, সেটা হচ্ছে দেওয়ানি আদালত, সিভিল আদালত সিভিল প্রকৃতির সকল মামলা শুনবে যতক্ষণ পর্যন্ত তাকে প্রকাশ্য অথবা ইঙ্গিতবহভাবে বার করা না হচ্ছে।
স্টে অফ স্যুট আর এর ল্যাটিন নামটা রেস সাবজুডিস, এটা একটু মনে রাখবেন যে একই বিষয়ে উপযুক্ত কোনো একটা আদালতে মামলা চলমান থাকলে নতুন মামলা দায়ের তো হবে, তবে মামলাটা স্থগিত হয়ে থাকবে, মামলাটা চলবে না। ওই জন্য হেডিং হচ্ছে স্টে অফ স্যুট। এগারো নম্বরটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রেস জুডিকাটা, যেটাকে আমরা বলতেছি যে দোবারা দোষ। এর মধ্যে তিনটা উদাহরণ দেওয়া আছে নিচের দিকে, খুবই গুরুত্বপূর্ণ। তো রেস জুডিকাটা মূল জিনিসটা হচ্ছে একটা বিষয় নিয়ে যদি একই পক্ষদ্বয়ের মধ্যে উপযুক্ত আদালতে একবার মামলা কি ডিসাইড হয়ে যায়, তাহলে ওই বিষয়ে দ্বিতীয়বার মামলা চলবে না। এখন এর উদাহরণের মধ্যে বলে যে কনস্ট্রাকটিভ রেস জুডিকাটা, মানে যে দাবিটা আপনি করতে পারতেন কিন্তু করেন নাই, আদালত ধরে নিব ওই দাবির আপনার দরকার নাই, নতুন করে মামলা করে ওই দাবি আপনি উত্থাপন করতে পারবেন না। আর কোন দাবি আপনি করছেন, আদালত নীরব থেকেছে, তার মানে ওই দাবি আদালত প্রত্যাখ্যান করেছে। আর একটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ টাইপের যে স্যুটগুলা হয়, ওগুলার ক্ষেত্রে ওই স্যুটগুলার রায়টা যেটাই হোক সবার উপর কার্যকর হবে। তাহলে রেস জুডিকাটা এই তিনটা জিনিস পড়বেন, বাকিটা বাদ দেন, আপনার দরকার নেই। সরাসরি চলে যাবেন পনেরো নাম্বারে, যে আমরা ক্ষমতা সম্পন্ন আদালতের সর্বনিম্ন স্তরে মামলাটা দায়ের করব। তাহলে মামলা কোথায় দায়ের করব? এখতিয়ার সম্পন্ন আদালতের সর্বনিম্ন স্তরে দায়ের করব। ষোলো, সতেরো, আঠারো এই তিনটা কম্বাইন্ড প্যাকেজ একই সাথে পড়বেন। সেটা হচ্ছে বিষয়বস্তু যেখানে মামলাটা সেখানে দায়ের হবে। যদি একাধিক স্থানে থাকে যে কোনো এক জায়গায় করেন। যদি মামলা দায়েরের স্থান নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়, ডাউট সৃষ্টি হয়, আনসার্টেনিটি থাকে, তাহলে আপনি যে কোনো এক জায়গায় তো করবেন, যে কোনো এক জায়গায় তো করবেন, কিন্তু বিচারক আগে এই জিনিসটা লিপিবদ্ধ করবে যে এখতিয়ার নিয়ে অনিশ্চয়তা আছে, তারপরে মামলা প্রসিড করবে। এরপরে সরাসরি চলে যাবেন চব্বিশ নাম্বারটা, যেটা না দেখলেই নয়, সেটা হচ্ছে মামলা ট্রান্সফার এবং মামলা উইথড্র, তুলে নেওয়া। এই ট্রান্সফার আর উইথড্র পৃথক জিনিস, সেটা মনে রাখবেন। দুইটা জিনিস আছে এই সেকশনে, এটাও মনে রাখবেন। একটা হচ্ছে ট্রান্সফার করা, একটা হচ্ছে কি তুলে নেওয়া, উইথড্র করা। এই রিলেটেড আমাদের অর্ডার হচ্ছে টোয়েন্টি থ্রি, কিন্তু অর্ডার টোয়েন্টি থ্রিতে আমাদের ট্রান্সফারের কথা কিন্তু বলা না, এটা মনে রাখবেন। অর্ডার টোয়েন্টি থ্রি শুধুমাত্র কি, সেক্ষেত্রে আমরা মামলাটা যে অ্যাডজাস্ট করব, উইথড্র করব, সমঝোতা করব, সেটা আলোচনা করে। তার মানে ট্রান্সফারের রিলেটেড আমাদের কি নাই, কোনো প্রকার আদেশ কিন্তু নাই। তো চব্বিশটা অবশ্যই পড়বেন, মনে রাখবেন। আর এইটাতে যে জিনিসটা মনে রাখবেন, একই জেলায় ট্রান্সফার করলে জেলা জজের কাছে আবেদন করবেন, ভিন্ন জেলায় হইলে হাইকোর্টে আবেদন করতে হবে। এটা হচ্ছে মূল জিনিস। এরপরে সরাসরি চলে যাবেন তিরিশ নম্বরে।
সেটা হচ্ছে যে আদালত কি করতে পারে, আদালতের মাধ্যমে কোনো পক্ষ আপনার কাছ থেকে কিছু জানতে চাইতে পারে, আদালত কোনো ডকুমেন্ট, দলিল, দস্তাবেজ জন্য সমন দিতে পারে, অথবা কোনো একটা জিনিস অ্যাফিডেভিটের মাধ্যমে প্রমাণ করার আদেশ দিতে পারে। এখন তাহলে তিরিশের ভিতরে যে তিনটা জিনিস বলা আছে, ওই তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। এখন আপনি যদি আদালতের তিরিশ ধারার আদেশটা যদি অমান্য করেন, বত্রিশে এসে আপনার বলতেছে যে কিছু শাস্তি হইতে পারে, পেনাল্টি হইতে পারে, আপনাকে এটা আপনাকে গ্রেপ্তার করা যাইতে পারে, আপনার সম্পত্তি অ্যাটাচ করা যাইতে পারে, কারাগারে প্রেরণ করা যাইতে পারে। তবে ওই যে পাঁচশো টাকা জরিমানার কথা উল্লেখ আছে, ওইটা একটু মনে রাখবেন যে পাঁচশো টাকা পর্যন্ত আপনাকে জরিমানা করতে পারে। তো এই পাঁচশো টাকার কথা একটু মনে রাখবেন। এরপরে এই যে তিন প্রকারের কস্ট আছে, এইটা একটু যত্ন সহকারে প্রয়োজনে এখনো আবার বারবার করে আপনি ছক করে মনে রাখবেন। পঁয়ত্রিশের কস্ট হচ্ছে জেনারেল কস্ট, মামলার খরচ। তো খরচের সাথে ছয় পার্সেন্ট সুদ আদালত চাইলে যোগ করে দিতে পারে। পঁয়ত্রিশের এ হচ্ছে যখন কেউ ফলস, মিথ্যা কি করবে, কোনো মামলা দায়ের করবে অথবা দাবি করবে অথবা সে ডিফেন্স নিবে, সর্বোচ্চ বিশ হাজার টাকা জরিমানা করা যাবে তাকে, এই টাকাটা অপরপক্ষ কিন্তু পাবে। আর পঁয়ত্রিশের বি যে জিনিসটা বলতেছে যে যখন আপনি আদালতের, এখানে দুইটা জিনিস কথা বলা আছে দুই প্রকারের, পঁয়ত্রিশের বি দুই, দুইটা টান দিয়ে পৃথক পৃথক ভাবে বুঝবেন। একটা হচ্ছে যে আদালতের প্রতিটা একটা জিনিস সাবমিট করার একটা নির্দিষ্ট সময়সীমা থাকে, যেটা তিরিশ দিনে করেন, ষাট দিনে করেন, নব্বই দিনে করেন। এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে যদি আপনি সাবমিট না করেন, তখন আদালত ওই জিনিসটা গ্রহণ করবে না, বলতে পারে যে আপনি দুই হাজার টাকা কি করেন, জরিমানা দেন, তারপরে গ্রহণ করব। এর বাইরে প্রসিডিং এর যে কোনো স্তরে আপনি যদি অযথা এমন কোনো অ্যাপ্লিকেশন করেন যেটা আপনি পূর্বে করতে পারতেন, যে দাবিটা আগে করা যেত এখন করতেছেন, তো এইরকম যখন আদালতের মনে হবে আপনি আদালতকে ডিলে করার জন্য কাজগুলো করতেছেন যেটা আপনি পূর্বেও করতে পারতেন, তখন আদালত বলবে যে আচ্ছা ঠিক আছে, আপনি কি করেন, তিন হাজার টাকা পরিশোধ করেন। তাহলে দুই হাজার যদি নির্দিষ্ট সময় দাখিল না করেন, আর তিন হাজার হচ্ছে যখন আপনি অযথা অ্যাপ্লিকেশন করবেন, আদালতের মনে হবে আপনি কি করতেছেন, প্রসিডিংটাকে ডিলে করতেছেন। তাহলে এই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের এ, পঁয়ত্রিশের বি একটা এমসিকিউ কিন্তু থাকতে পারে। এই তিনটা তাহলে একটু চার্ট করে তিন চারবার যতবার খুশি ততবার একটু দেখে যান। এরপরে সরাসরি চলে যান আপনি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের এই ফোরটি সিক্স প্রিসেপ্ট, ইংরেজিটা মনে রাখবেন, ইংরেজিটাই আসে, বাংলায় হচ্ছে হুকুমনামা। তো এখন কথা হচ্ছে এটা কি কি জন্য জারি করা হয়, কে জারি করে, কতদিন বৈধ থাকে।
এটা হচ্ছে ডিক্রি জারি আদালত জারি করে, আপনি অ্যাপ্লিকেশন করলে যদি জাজমেন্ট ডেটারের সম্পত্তিটা অন্য জেলায় থাকে, অন্য আদালতের এখতিয়ারে থাকে, যাতে উনি কি করেন গোপনে বিক্রি বা অবসায়ন না করেন, তো এই জন্য যেই আদালতে ডিক্রি পাইলেন ওই আদালতে প্রিসেপ্টের অ্যাপ্লিকেশন করলে ওই যেই আদালতে সম্পত্তিটা অবস্থিত তাকেই হুকুমনামা দেওয়া হয়, তখন উনি সম্পত্তিটা কোক বা অ্যাটাচ করেন। এটা দুই মাস পর্যন্ত কার্যকর থাকতে পারে, এর বেশি করতে হলে আবার অ্যাপ্লিকেশন করতে হবে। তাহলে প্রিসেপ্টের কার্যকারিতা দুই মাস। এটা জারি করে কে? ডিক্রি যে আদালত জারি করে সেই আদালত। এই জিনিসটা মনে রাখবেন। আছে কত ধারায়? ফোরটি সিক্সে। এরপরে আপনি ফোরটি এইট এর ক্ষেত্রে তামাদি আইনের সাথে অলরেডি আমরা পড়ে নিয়েছি আজকে, তারপরে আরেকবার আপনি কি করতে পারেন, দেখতে পারেন যে নিষেধাজ্ঞা ডিক্রি ছাড়া বাকি ডিক্রিগুলো বারো বছরে আমরা দায়ের করতে পারি। তবে কথা হচ্ছে যদি কোনো প্রতারণা থাকে অথবা জবরদস্তিমূলক আপনাকে রোধ করে, তাইলে বারো বছর পরেও কি করা যাবে, ডিক্রি জারি করা যাবে, কোনো বাধা নাই। এরপরে আপনি যে জিনিসটাতে চলে যাবেন সেটা হচ্ছে যে একান্নতে power of court enforce the execution, মানে হচ্ছে ডিক্রিটা কয় ভাবে, যেমন আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের পাঁচ ধারা দেখেছি পাঁচ ভাবে প্রতিকার দেয়, তো ডিক্রি জারিটাও পাঁচ ভাবে করা যায়। এই জিনিসটা একটু মনে রাখবেন যে ডিক্রির এক্সিকিউশনটা পাঁচ ভাবে করা যায়। একটা দখল অর্পণ করে দিল, জারি হয়ে গেল, আপনারে গ্রেফতার করলো, জারি হয়ে গেল, আপনার সম্পত্তি অ্যাটাচ করলো, জারি হয়ে গেল। তো এরকম অথবা আদালত নির্ধারিত পদ্ধতিতে পাঁচটা কথা বলা আছে যে পাঁচ ভাবে এক্সিকিউশনটা করা যায়, এটা একটু মনে রাখবেন। এরপরে যে জিনিসটা মনে রাখবেন সেটা হচ্ছে ছাপ্পান্নটা সেকশন নাম্বারটাও মনে রাখবেন, সেটা হচ্ছে টাকার মামলায় মহিলাকে গ্রেফতার করা যাবে না, টাকার মামলায় মহিলাকে গ্রেফতার করা যাবে না। আর এর সাথে সাথে সিপিসি সিআরপিসিটাও মনে রাখবেন যে মহিলাকে গ্রেফতার করতে হবে কি অন্য মহিলা দিয়ে, তল্লাশি করতে হবে অন্য মহিলা দিয়ে, শালীনতার সাথে। দুটো একসাথে পড়ে নেন যাতে যেটাই আসে সিআরপিসি থেকে আসুক আর এখান থেকে আসুক। এরপরে যেটা হচ্ছে যে ডিটেনশন অ্যান্ড রিলিজের ক্ষেত্রে যে জিনিসটা কথা আছে যে টাকা পয়সা এক্সিকিউশন করার ক্ষেত্রে যদি আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত হয় তাহলে আপনাকে ছয় সপ্তাহ, আর যদি পঞ্চাশ টাকার বেশি হয় তাহলে আপনাকে ছয় মাস কি করা যাবে, দেওয়ানি কারাগারে আবদ্ধ রাখা যাবে। এই ডিউরেশনটা একটু মনে রাখবেন, পঞ্চাশ টাকা পর্যন্ত ছয় মাস, ছয় সপ্তাহ, আর পঞ্চাশের বেশি হলে ছয় মাস। এরপরে আপনি যে জিনিসটা করবেন একদম সরাসরি আপনি চলে যান এখান থেকে তিয়াত্তরের মধ্যে রেটেবল ডিস্ট্রিবিউশন, এই ইংরেজি শব্দটাও মনে রাখবেন, আনুপাতিক হারে বন্টন। একাধিক যদি ডিগ্রি হোল্ডার থাকে তো সেরকম ক্ষেত্রে আনুপাতিক হারে সবার মাঝে বন্টন করা হবে। আর চুয়াত্তরটা পড়বেন যে ডিক্রি জারিতে কেউ যদি বাধা দেয় তাহলে তিরিশ দিন, এই তিরিশ দিন শব্দটা মনে রাখবেন গুরুত্বপূর্ণ, তিরিশ দিন দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে।
এরপরে চলে যান কমিশন রিলেটেড। তো আছে কত ধারা, এটা এমসিকিউতে বারবারই আসে, কমিশন পঁচাত্তরে। তো কমিশন রিলেটেড আমাদের অর্ডারটা হচ্ছে অর্ডার নাম্বার ফোরটি, এটাও একটু মনে রাখবেন। এখন কমিশন যেই চার কারণে ইস্যু করা হয়, কারণটা অবশ্যই যাতে আপনার মুখস্থ থাকে যে কি কি কারণে একটা কমিশন ইস্যু করা যাইতে পারে। যেমন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করার জন্য কমিশন গঠন করা যাইতে পারে, ইস্যু করা যাইতে পারে।
অর্ডার ছাব্বিশ স্যার।
জি,
কমিশন অর্ডার ছাব্বিশ না স্যার কমিশনের জন্য?
চল্লিশটা হচ্ছে আমাদের রিসিভার। জি ধন্যবাদ। জি চল্লিশ হচ্ছে আমাদের রিসিভারটা। তো যাই হোক ছাব্বিশটা হবে। তো গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি ওই চারটা কারণ আমরা অর্ডারের মধ্যে গেলেও ওইখানে আর বিস্তারিত কি পাবেন, শুধু ওই টাইম লিমিটটা পাবেন। যেমন বাটোয়ারা মামলার জন্য জারি করলে তিন মাসের রিপোর্ট দিবে, অ্যাকাউন্টের জন্য হইলেও তিন মাসের রিপোর্ট দিবে। তো এই তিন মাসটা শুধু অর্ডারে পাবেন, এর চাইতে বেশি কিছু আর কিন্তু অর্ডারে নাই, এটা মনে রাখবেন। তাহলে এই যে আমরা একটা সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করার জন্য, অ্যাকাউন্ট হিসাব করার জন্য, বাটোয়ারা মামলায় সম্পত্তির বাস্তব ভ্যালুয়েশন করার জন্য, এই চারটা কারণ অবশ্যই আপনার মনে রাখবেন, যে কোনো একটা আসতে পারে। তাহলে কমিশনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, জিজ্ঞেস করতে পারে সেকশনটা অথবা অর্ডারটা অথবা কয়টা ক্ষেত্রে অথবা ক্ষেত্রগুলা কি অথবা ক্ষেত্রগুলার মেয়াদ। তাহলে সবগুলাতেই ম্যাক্সিমাম ক্ষেত্রে তিন মাস দেওয়া আছে, ওই তো শুধু এইটা বাদ দিয়ে যে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা ছাড়া বাকিগুলাতে তিন মাস করেই দেওয়া আছে। তাহলে কমিশনটা একদম গুরুত্ব সহকারে পড়বেন। কমিশনটা যে পঁচাত্তরে আছে, ছাব্বিশে আছে, চারটা কারণে এই কারণগুলা আর তিন মাস করে সময় পাবে তারা, এটা হচ্ছে কমিশনের মূল জিনিস। এরপরে যদি আমরা চলে যাই গুরুত্বপূর্ণ যেটা আমাদের এই যে সরকারের মামলার ক্ষেত্রে নোটিশটা, যে সরকারের বিপক্ষে মামলা করতে দুই মাসের একটা নোটিশ দিতে হয়, এই সময়সীমাটা একটু মনে রাখবেন। আর সরকারের বিরুদ্ধে কোনো একটা ডিক্রি এক্সিকিউশন করতে গেলে স্পেশাল নিয়মটা হচ্ছে ওই ডিক্রিতে আদালত একটা সময়সীমা দিয়ে সরকারকে জানাবে। ওই জানানোর যে একটা সময়সীমা দেওয়া থাকবে ওইটা অতিক্রান্ত হওয়ার পর আবার তিন মাসের একটা সরকারকে রিমাইন্ডার দিবে যে আপনি এরকম একটা ডিক্রি ছিল, আপনি কি করেন নাই, এক্সিকিউশন করেন নাই। তাইলে যে দিন থেকে এই নোটিশটা ইস্যু করবে ওই তিন মাস যে দিন থেকে শেষ হবে এর মধ্যে যদি না করে তখনই এক্সিকিউশন করা যাবে। তাহলে দুই মাসের নোটিশ আর জারির ক্ষেত্রে একটা সময়সীমা থাকবে, সেটা না হলে একটা রিমাইন্ডার যাবে তিন মাসের, তারপরে এক্সিকিউশনটা করা যাবে। এরপরে চলে যাবেন একদম সরাসরি আপনার যেটা হচ্ছে ইন্টারপ্লিডার স্যুট, এর শব্দটা মনে রাখবেন স্বার্থবিহীন মামলা, যেখানে আপনার ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, আপনি চান জিনিসটা, বস্তুটা, টাকাটা, জমিটা অথবা যেই বিরোধীয় বিষয়টা প্রকৃত মালিককে দেওয়ার জন্য। তো অর্ডার নাম্বার আমাদের এটার সাথে একটা অর্ডার আমাদের জড়িত আছে, সেকশন নাম্বার হচ্ছে কি আমাদের অষ্টআশি, অর্ডার নাম্বারটা হচ্ছে আমাদের থার্টি ফাইভ। তো থার্টি ফাইভ নাম্বার অর্ডার, অষ্টআশি নাম্বার সেকশন, ইন্টারপ্লিডার, এই তিনটা জিনিসই যথেষ্ট, আর কিছু দরকার নেই।
এরপরে আপনি আরবিট্রেশনের ক্ষেত্রে মোটামুটি এখানে আমাদের তেমন কিছু বলা নাই, জাস্ট আরবিট্রেশন আছে কত ধারায়, উনানব্বই বি, আর কখন করা যায়, তো এটা at any stage, judgement pronounce করার যে কোনো আগে যে কোনো স্তরে আমরা কি করতে পারি, আরবিট্রেশনটা করতে পারি। আর যাবতীয় নিয়ম কানুন আরবিট্রেশন অ্যাক্ট যেটাকে রিপিল করে সালিশ আইন করা হয়েছে তার অনুযায়ী হয়ে থাকে, এতটুকুই, এর চাইতে বেশি কিছু না। কিন্তু এই উনানব্বই এ মিডিয়েশন বা সমঝোতা, এইটা একটু বিস্তারিত পড়তে হবে। এখানে অনেক কথাবার্তা বলা আছে, এখানে কিছু সময়সীমা দেওয়া আছে, ওই সময়সীমাটা আপনি অবশ্যই এরকম চার্ট করে একটু মুখস্থ করেন, তাইলে দেখবেন যে আর ভুলবেন না। বেসিক নিয়মটা হচ্ছে মিডিয়েটর কারা হইতে পারবেন না, ওই দুইজন ব্যক্তির নাম মনে রাখেন, কারা হইতে পারবেন ওইটা মনে রাখার আপনার দরকার নেই। এক হচ্ছে যিনি সরকারের লাভজনক কোনো পদে আছেন উনি মিডিয়েটর হইতে পারবেন না। আরেকজন হচ্ছেন যে যিনি আপনার আইনজীবী, যিনি আপনার অ্যাডভোকেট, উনি মিডিয়েটর হইতে পারবেন না। এর বাইরে যে কোনো ব্যক্তি মিডিয়েটর হইতে পারে। প্রতিটা জেলায় জেলা যে জজ আছেন ওনার মিডিয়েটর লিস্ট আছে, সেখান থেকে নিয়োগ দেওয়া যাইতে পারে। এখন এক নম্বরে বলতেছে যে আপনারা কি করবেন, দশ দিনের মধ্যে আদালতকে লিখিত আকারে জানাবেন যে আপনারা কাকে মিডিয়েটর ঠিক করছেন। যদি আপনারা ঠিক করতে না পারেন তাহলে পরবর্তী সাত দিনে আদালত নিজে থেকে কি করবে, ওই যে রোল থেকে যে কোনো একজনকে দিয়ে দিবে যে আপনি মিডিয়েশন করেন। তো করার জন্য তাদেরকে ষাট কর্মদিবস, ষাট দিনের একটা সময় দেওয়া হবে যে আপনি ষাট দিনের মধ্যে মিডিয়েশনটা করেন। ও যদি অতিরিক্ত সময়ের প্রয়োজন পড়ে তাহলে আরো ম্যাক্সিমাম তিরিশ দিন সময় বাড়িয়ে দেওয়া যাইতে পারে। তো আপনাদের মিডিয়েশন যদি এগ্রি আপনারা করেন, সেখানে আপনারা কি করবেন, চুক্তির মতো করে উভয় পক্ষ স্বাক্ষর করবে, আইনজীবীরা স্বাক্ষর করবে, আঙ্গুলের ছাপ থাকবে, টোটাল জিনিসটা উনি আদালতে পাঠাবেন। আদালত পাওয়ার পরে সাত দিনের মধ্যে উনি কি করবেন, ওই যে অর্ডার নাম্বার ফোরটি থ্রি অনুযায়ী, সরি টোয়েন্টি থ্রি অনুযায়ী উনি কি করবেন, একটা কনসেন্ট ডিক্রি, সোলে ডিক্রি, আপোষ ডিক্রি দিয়ে দিবেন। তাহলে এই যে কনসেন্ট ডিক্রি, সোলে ডিক্রি, আপোষ ডিক্রি বা সোলে নামা একই জিনিস, এই সময়সীমাটা একটু মনে রাখার চেষ্টা করবেন। আর আপনি যদি এই ধারার অধীনে আপোষ করেন তাহলে ষাট দিনের মধ্যে আপনি একটা সার্টিফিকেট পাবেন, যার মাধ্যমে কোর্ট ফিটা আপনি ফেরত পাবেন। তাহলে কত দিনের মধ্যে আপনি কোর্ট ফিটা ফেরত পাবেন, সার্টিফিকেটটা আপনাকে ইস্যু করা হবে ষাট দিনের মধ্যে। আর এই ডিক্রির বিরুদ্ধে কি চলবে না, আপনার আপিল চলবে না। আর এই ডিক্রির বিরুদ্ধে আপনার রিভিশনও চলবে না। তাহলে চলবেটা কি এই ডিক্রির বিরুদ্ধে? শুধু আপনার রিভিউ, আপনি যদি কোনো কারণ পড়ে রিভিউ দায়ের করতে পারেন, আপিলও চলবে না, রিভিশনও চলবে না। এখন এই মিডিয়েশনটা আপিল পর্যায়ে করা যাবে কিনা, কথা হচ্ছে যে হ্যাঁ, আপিল পর্যায়ে করা যাবে আবেদন করলে পক্ষরা, তবে কোর্ট ফি ফেরত পাবেন না। আপিল পর্যায়ে মিডিয়েশন করলে আপনি কোর্ট ফি ফেরত পাবেন না, এটা কিন্তু মনে রাখবেন। তাহলে এইটুকু আমাদের উনানব্বই এ আর উনানব্বই সি থেকে গুরুত্বপূর্ণ।
বাকি দুটো আমাদের দরকার নেই। এরপরে নব্বই নাম্বারটা শুধু আপনি ওই যে আমাদের একটা ছত্রিশ নাম্বার অর্ডার আছে স্পেশাল কেস অথবা ফ্রেন্ডলি স্যুট, আদালতের মতামতের জন্য আদালতের কাছে কি করতে পারেন, অ্যাপ্লিকেশন দিতে পারেন, যাকে আমরা ফ্রেন্ডলি স্যুট বা স্পেশাল কেস বলি। একানব্বই, বিরানব্বই, তিরানব্বই তিনটা কম্বাইন প্যাকেজ, তিনোটা একসাথেই পড়তে হবে, না হলে আপনি ভুল করবেন। যদি পাবলিক নিউসেন্স হয়, নর্মাল নিয়ম হচ্ছে অ্যাটর্নি জেনারেলই মামলা দায়ের করবে, অথবা দুইজন ব্যক্তি অ্যাটর্নি জেনারেল থেকে লিখিত আকারে রিটেন পারমিশন নিয়ে মামলা দায়ের করবে। যদি পাবলিক চ্যারিটেবল নিয়ে কোনো প্রকার দ্বন্দ্ব ঘটে, দুইজন ব্যক্তি এমন হবেন যে যারা ওই ট্রাস্টে তাদের কোনো স্বার্থ আছে, তারা অ্যাটর্নি জেনারেলের অনুমতি নিয়ে মামলা করবেন অথবা অ্যাটর্নি জেনারেল মামলা করবে। আর তিরানব্বই বলতেছে এই যে অ্যাটর্নি জেনারেলের থেকে যে অনুমতি নেওয়া, মামলা করা, এই কাজটা আমাদের ওই যে ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যাকে বলি অথবা ডিসি যাকে বলি অথবা জেলা কালেক্টর যাকে বলতেছি, ওই জেলা কালেক্টর ওই দায়িত্বটা পালন করতে পারবেন। তাহলে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই একই সাথে তিনোটা পড়ে নেবেন। এরপরে চৌরানব্বই এবং পঁচানব্বই খুবই খুবই গুরুত্বপূর্ণ। চৌরানব্বইতে পাঁচটা জিনিস আছে, সেটা একটু ভালো করে পড়ে নেবেন যে কি পাঁচটা জিনিস আছে। ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবেন, অ্যারেস্ট করতে পারবেন, তার সম্পত্তি কোক করতে পারবেন। এই যে নিয়মগুলা দেওয়া আছে, ইন্টারলোকিউটরি অর্ডার হবে, এই পাঁচটা জিনিস এখান থেকে একদম স্বচ্ছ ধারণা নিয়ে মুখস্থ করবেন। আর পঁচানব্বই বলতেছে যদি আপনি গ্রাউন্ড ছাড়া অ্যারেস্ট করান, গ্রাউন্ড ছাড়া সম্পত্তি কোক করান, গ্রাউন্ড ছাড়া যদি কি করেন নিষেধাজ্ঞা নেন, তাইলে এইটা যদি দেখা যায় যে আসলেই কোনো গ্রাউন্ডে ছিল না, তখন আপনার সর্বোচ্চ দশ হাজার টাকা কি হইতে পারে, জরিমানা হইতে পারে। এই দশ হাজার টাকাটা একটু মনে রাখবেন। তাহলে চৌরানব্বইতে পাঁচটা কারণ আর পঁচানব্বইতে হচ্ছে আমাদের দশ হাজার টাকা জরিমানা। এরপরে চলে যান আমরা ওর আপিল। আপিল হচ্ছে আমাদের ছিয়ানব্বই, বলতেছে যে প্রতিটা ডিক্রির বিরুদ্ধে আপিল চলবে, তবে সোলে ডিক্রির বিরুদ্ধে আপিল চলবে না। এখন কথা হচ্ছে তাইলে একতরফা ডিক্রি বা যাকে এক্সপার্টে ডিক্রি বলে সেটার বিরুদ্ধেও আপিল চলবে। এরপরে চলে যাব আমরা নিরানব্বই, বলতেছে যদি কি হয় মামলার মধ্যে কোনো অনিয়ম ঘটে যার কারণে মেরিট অথবা জুরিসডিকশনে প্রভাব না পড়ে, তাইলে ওই ডিক্রি সামান্য ছোটখাটো অনিয়মের কারণে কি হবে না, বাতিল হবে না, রদ হবে না, কিছুই হবে না। এরপরে আপনি চলে যাবেন একশো চার, এটা গুরুত্বপূর্ণ। জেনারেল নিয়ম হচ্ছে ডিক্রির বিরুদ্ধে আপিল চলে, আদেশের বিরুদ্ধে আপিল চলে না, এটা মনে রাখবেন। এটা হচ্ছে আমাদের হেডিং, যে প্রতিটা ডিক্রিতে আপিল চলে কিন্তু প্রতিটা অর্ডারে আপিল চলে না। তো এইখানে আমাদেরকে বলে যে কোন আদেশগুলোর বিরুদ্ধে আপিলটা চলবে। তো এক নম্বরে বলতেছে যে পঁয়ত্রিশের এ যেখানে বিশ হাজার টাকা জরিমানা করলাম, পঁচানব্বইতে যেখানে দশ হাজার টাকা জরিমানা করলাম, অথবা যেই যেই আদেশে কি আছে ডিটেনশন আছে, যেই যেই আদেশে সম্পত্তি অ্যাটাচ আছে, গ্রেপ্তার আছে, ওইগুলোর বিরুদ্ধে কি চলবে, আপিল চলবে। আর অর্ডার নাম্বার ফোরটি থ্রিতে যে তেইশটা ক্ষেত্রে বিভিন্ন অর্ডারের কথা বলা আছে, এগুলার ক্ষেত্রে আপিলটা চলবে। তাহলে এই এক জিনিসগুলো একটু ভাগ ভাগ করে মুখস্থ রাখবেন যে কোন আদেশের বিরুদ্ধে আমাদের আপিলটা চলতেছে।
এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে যে একশো ষাটটা আপনি দেখবেন যে পাওয়ার অফ আপিলের কোর্ট, এক্ষেত্রে যেটা যে বিচারিক আদালতের যে ক্ষমতা আপিল আদালতের একই ক্ষমতা। আর এডিশনাল হচ্ছে উনি মামলাটা রিমান্ড করতে পারবে, মানে নিম্ন আদালতে আবার বিচারের জন্য পাঠাইতে পারবে, চূড়ান্তভাবে নিষ্পত্তি করে দিতে পারবে, চাইলে নতুন ইস্যু গঠন করতে পারবে, চাইলে অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করতে পারবে। তো এগুলো হচ্ছে একশো সাতের মধ্যে। এরপরে নয় থেকে নিয়ে একশো নয় থেকে নিয়ে একশো বারো পর্যন্ত যদি আমরা বলি, এখান থেকে মোটামুটি আপনি যদি পড়তে চান, শুধু পেকুনারি ভ্যালুটা আছে যে আসলে একটা মামলা যদি বিশ হাজার টাকার কমে হয় এটা আপিল বিভাগে কোনোদিনই যাবে না, অর্থাৎ বিশ হাজার টাকা অ্যাটলিস্ট স্যুট ভ্যালু হইতে হবে, এতটুকু দেখতে পারেন, বাকিটা আপাতত বাদ। রেফারেন্সটা শুধু কত ধারায় আছে এতটুকু যথেষ্ট, আর কিছুই দরকার নাই। আর রিভিউটা আপনাকে একটু যত্ন সহকারে দেখতে হবে যে রিভিউ কেন করা হয়, কত দিনের মধ্যে করা হয়। আর আমরা এই রিভিউটা কিন্তু আজকে তামাদি আইনে দেখেছি যে রিভিউ রিলেটেড চারটা অনুচ্ছেদ কিন্তু আমরা দেখেছি, যদি একটু স্মরণ করেন। সাধারণ রিভিউ কত হচ্ছে আমাদের নব্বই দিনে সাধারণ রিভিউ আমরা করি, হাইকোর্টে রিভিউ হইলে বিশ দিন হচ্ছে, স্মল কজের হইলে পনেরো দিন হচ্ছে, আর রিভিউ দরখাস্ত যদি খারিজ হয়ে যায় আপনার উপস্থিতি না জন্য তাহলে তিরিশ দিনে। ওই চারটা অবশ্যই মনে রাখবেন। নর্মালি কথা হচ্ছে যে যেখানে আপিল চলে সেই মামলায় আপিল দায়ের না করলে রিভিউ করা যায়। দুই নম্বর হচ্ছে যেখানে আপিল চলে না সেখানে রিভিউ দায়ের করা যায়। আর তিন নম্বরটা যেটা আমরা জানি স্মল কজেস কোর্টের যদি আদেশগুলো রেফারেন্স আকারে সেইখানে আমরা কি করতেছি, রিভিউ করতেছি। এই তিনটা ক্ষেত্র মনে রাখবেন। আর যখন আমরা অর্ডার নাম অর্ডারটা পড়বো রিভিউর, সেখানে বলতেছে যে আপনি রিভিউর জন্য অ্যাপ্লিকেশন যেটা দিলেন এটা যদি রিজেক্ট হয় তাহলে দ্বিতীয়বার আর আপিল করার কোনো সুযোগ নাই, কিন্তু যদি গৃহীত হয় তাহলে বিবাদী কি করতে পারবে, এর বিরুদ্ধে আপিল করতে পারবে যে রিভিউর আবেদন গ্রহণ করা সঠিক হয় নাই, এটা মনে রাখবেন। আর রিভিশনটা ভালো করে পড়বেন, রিভিশন রিলেটেড আমাদের কোনো অর্ডার নাই। রিভিশন দুইটা আদালত করতেছে, একটা হাইকোর্ট করতেছে আর একটা করতেছে আমাদের জেলা জজ। এখন হাইকোর্টের রিভিউ আর জেলা জজের রিভিশনের মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে যেই ডিক্রি আপিল চলে না ওই ডিক্রির বিরুদ্ধে আমাদের পাঁচজন বিচারকের যে ব্যক্তিই দিক, ডিক্রিটা যদি আপিলযোগ্য না হয় রিভিউ হাইকোর্টে হবে সর্ব অবস্থায়। জেলা জজের কাছে কোনো ডিক্রির বিরুদ্ধে কি চলবে না, রিভিশন চলবে না। জেলা জজের কাছে শুধুমাত্র যাবে আদি আদালতে, অর্থাৎ সহকারী, সিনিয়র আর যুগ্ম এই তিনজনের কোনো আদেশ, সেই আদেশগুলোর বিরুদ্ধেই শুধুমাত্র আপনি রিভিশন দায়ের করতে পারবেন জেলা জজে। আর ডিক্রি যদি হয় তাহলে আপনাকে কি করতে হবে, হাইকোর্টে যাইতে হবে সরাসরি। এটা হচ্ছে আমাদের রিভিশনের মূল জিনিস। এরপরে এটা টোটাল চ্যাপ্টারটাই আপনি বাদ দেন, কোনো আমাদের কাজের না। একশো বাইশ মনে রাখবেন যে একশো বাইশের ক্ষমতা বলে কি করা হয়, রুলস তৈরি করা হয়, আদেশ তৈরি করা হয়।
এখানে একটা কমিটি আছে, ছয় সদস্যের একটা কমিটি আছে, যেটা আমরা আমাদের গত ক্লাসেও পড়েছি যে তিনজন থাকবেন সুপ্রিম কোর্টের বিচারক, তার মধ্যে দুইজন থাকবেন প্র্যাকটিসিং অ্যাডভোকেট, একজন থাকবেন সাবঅর্ডিনেট কোর্টের যে বিচারক। আর এই তিনজন আপিল বিভাগের মধ্যে একজন এমন হবেন যিনি অ্যাটলিস্ট তিন বছর কি জেলা জজ হিসাবে চাকরি করেছেন। তো এটা একটু মনে রাখলে রাখতে পারেন। তো এরপরে যেটা বলতেছে যে এই কমিটি কি করবে, সুপ্রিম কোর্টে রিপোর্ট দিবে, রিপোর্টটা প্রেসিডেন্টের কাছে পাঠানো হবে আপিলে অ্যাপ্রুভাল করার জন্য। তো প্রেসিডেন্ট অ্যাপ্রুভ দিলে একশো সাতাইশের অধীনে এটা পাবলিশড হবে। এটা একটু একসাথে পড়ে নেবেন বাইশ থেকে সাতাশ পর্যন্ত। আর আঠাইশ নাম্বারটাতে বলতেছে যে কোন প্রকারের রুলস তৈরি করবে এই যে কমিটি, তারা কি তৈরি করবে। তো এক নম্বর কথা হচ্ছে সেকশনের বিপরীতে, সেকশনের সাথে কন্ট্রাডিকশনে যায় এমন কোন রুলস তারা তৈরি করতে পারবে না। আর দ্বিতীয়, সেখানে অনেকগুলা কথা বলা আছে, আমরা পড়িয়েছি, যদি মনে থাকে ভালো, যে কি কি বিষয়ে তারা রুলস গুলা তৈরি করবে। যেমন সমন কিভাবে ইস্যু হবে, সমন কিভাবে জারি হবে, আদালতের বইপত্র কেমন হবে, বালাম বইগুলা কেমন হবে। এটা ছাড়া স্পেশালি একটা জিনিস মনে রাখার জন্য আমরা বলেছিলাম যে গার্নিশি অর্ডার। গার্নিশি অর্ডার যেমন আমরা দেখেছিলাম কি যে প্রিসেপ্টে যে দেখেছি, তো গার্নিশি অর্ডারটা হচ্ছে যেই ব্যক্তির কাছে আপনি টাকা পয়সা পাবেন আদালতের মাধ্যমে, ওই ব্যক্তি যদি কারো কাছে টাকা পয়সাটা পায় তাহলে আদালত থেকে আপনি একটা গার্নিশি অর্ডার দিতে পারেন যে টাকা পয়সাটা যাতে ওকে না দেওয়া হয়, সরাসরি আদালতে অথবা আপনাকে দেওয়া হয়। তো এই আদেশটাকে বলি যে আমরা গার্নিশি অর্ডার। তো এই জিনিসটা একটু জাস্ট মনে রাখতে রাখতে পারেন, নাইলে একশো আঠাইশে অনেকগুলো কথা আছে, এখন শেষ সময় আর মনে থাকবে না। এরপরে সরাসরি চলে যান একশো চুয়াল্লিশে অ্যাপ্লিকেশন ফর রেস্টিটিউশন। তো মনে রাখবেন এইটা একটা হচ্ছে ডিম ডিক্রি, আমরা জানি সিপিসি সেকশন টু ক্লজ টু মোতাবেক এটা হচ্ছে আমাদের কি একটা ডিম ডিক্রি। এই এটা যদি ডিম ডিক্রি হয় তাহলে অ্যাপ্লিকেশন ফর রেস্টিটিউশন যদি আপনি দেন, সেটা যদি খারিজ হয় আপনি করবেন কি? তাহলে অবশ্যই আপনি আপিল করতে পারবেন। এটা কিন্তু আপনার এমসিকিউতে আসতে পারে যে আপনি রেস্টিটিউশনের দরখাস্ত যদি আপনার প্রত্যাখ্যান হয়, খারিজ হয়, আপনার প্রতিকার কি? তো যেহেতু এটা একটা ডিম ডিক্রি, তার মানে ডিক্রির অন্তর্ভুক্ত, যেহেতু প্রতিটা ডিক্রির বিরুদ্ধে আপিল চলে, তাহলে এটার বিরুদ্ধেও আপিল চলবে। তো এই রেস্টিটিউশন বা প্রত্যার্পণ আমরা বুঝিয়েছি, জাস্ট একটু দেখে নেবেন। এরপরে যেটা হচ্ছে একশো আটচল্লিশ ইনলার্জমেন্ট অফ টাইম, সময় বৃদ্ধি করা যায়, এটা একটু পড়বেন। এরপরে একশো উনপঞ্চাশটা, যে যদি কোর্ট ফি যদি কম হয় কোনো কারণে আদালত আপনাকে বলবে যে পরিশোধ করেন এট এনি স্টেজ। এরপরে একান্ন থেকে তিপ্পান্ন একদম যত্ন সহকারে পড়বেন, প্রয়োজনে দশ বার করে পড়বেন, প্রতিটা অক্ষর মিলিয়ে মিলিয়ে পড়বেন। এখান থেকে একটা এমসিকিউ থাকবেই থাকবে যদি স্ট্যান্ডার্ড যারা প্রশ্ন করছে তারা যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন করে, একটা এমসিকিউ এই তিনটা ধারা থেকে থাকবেই থাকবে। এখন এই যে saving inherent power of court, এটা কত ধারায় আছে, এটা একটা প্রশ্ন হইতে পারে। অথবা আদালতের ইনহেরেন্ট ক্ষমতা কেন প্রয়োগ করা হয়, দুইটা কারণে প্রয়োগ করা হয়। একটা হচ্ছে ন্যায় বিচার করার জন্য, আর একটা হচ্ছে আদালতের কোনো কোনো একটা আদেশ বা প্রসেসকে কেউ যদি অপব্যবহার করে সেটাকে কি করার জন্য, রোধ করার জন্য। একই রকম ভাবে আমরা ফৌজদারি সিআরপিসিতেও জানি পাঁচশো একষট্টির এতে কি ফৌজদারি আদালতের ইনহেরেন্ট ক্ষমতা আছে, সেখানে তিনটা কারণে দেওয়া হয়। দুইটা কারণ একই, ন্যায় বিচার যদি কেউ প্রসেসকে অপব্যবহার করে, আরেকটা হচ্ছে আদালতের আদেশ কার্যকর করার জন্য। কিন্তু দেওয়ানির ক্ষেত্রে শুধু ওই আদেশটা নাই। ফৌজদারিতে হাইকোর্ট করতে পারে শুধু, দেওয়ানিতে পাঁচজন বিচারকের সবাই করতে পারে, কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে মূল পার্থক্য। একশো বাহান্নতে মনে রাখবেন, এই এই একশো বাহান্নর অধীনে আমরা কি করতে পারি, কোনো জাজমেন্ট, কোনো ডিক্রি, কোনো অর্ডারে যদি কোনো প্রকার করণিক ভুল হয়, গাণিতিক ভুল হয়, অ্যাক্সিডেন্টাল স্লিপ হয়, অমিশন হয়, এগুলো আমরা ঠিক করতে পারি। আর একশো তিপ্পান্নতে জেনারেল পাওয়ার অফ অ্যামেন্ড, এটা হচ্ছে যে আমরা কি করতে পারি, যে কোনো আর্জি, যে কোনো লিখিত জবাব, এগুলা যে কোনো অ্যাট এনি স্টেজে আমরা কি করতে পারি, এই ধারার ক্ষমতা বলে সংশোধন করতে পারি। মূল বিষয়টা হচ্ছে আপনি কি বুঝাইতে চাচ্ছেন সেটা যদি আপনার আর্জিতে না বোঝানো যায়, তাহলে এই ধারার ক্ষমতা বলে সেইটা আপনি ঠিক করতে পারেন, সংশোধনটা করতে পারেন। তাহলে এই একশো একান্ন, বাহান্ন, তিপ্পান্ন খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই পড়বেন, বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তো এখন তাহলে আমরা অর্ডারের দিকে যাইতে পারি নাকি? সেকশন সম্পর্কে কি কারো কোনো শেষ অবস্থায় কোনো ডাউট আছে কিনা, না হলে আমরা অর্ডারের দিকে যাব। কারো কিছু শেষ সময় আর জানার আছে কিনা থাকলে বলতে পারেন, না হলে আমরা অর্ডার গুলা দেখব। যাক, আশা করি সবাই বুঝতে পারছেন। তো চলেন আমরা দেখি এখন অর্ডার গুলা।